জয় মায়ন জলে নদী ঐশা

আমার ভিতরটা শান্তি আসতেছে না আপনাদের না হয় দুই মিনিট সময় আমি নষ্ট করব আমি গানটা আজকে আমার গানের বয়স যতদিন গান প্রায় মন আমি গানটা গাই আপনারা জানেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া যেমন যেমন ওলামার জন্য বিখ্যাত জানেন না আমাদের ব্রাহ্মণবাড়িয়া কিন্তু ওলামার জন্য খুব বিখ্যাত আবার মাজার মঞ্জিলের জন্য মোটামুটি কম না হ্যাঁ এই সারা বাংলাদেশের শিল্পীরা মেঘনার পারে যে গান গায় অনেক গান গায় ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বাঞ্ছারামপুর আশুগঞ্জ কসবা এই এলাকাগুলো বাউল গানের জন্য খুব উপযোগী জায়গা আপনাদের এখানে খুব তরিকাপন্থী এটা ভালো একটা লক্ষণ আমার এক ভাই আমি যখন গান থেকে বাড়িতে যাই আমার খুব ডিস্টার্ব করে প্রত্যেক দিন আমার খুব কাছের একজন মানুষ বড় ভাই উনি এইবার নির্বাচন করছেন তো আমি যে নবীর গানটা গাই মাঝে মাঝে আমাকে ফেসবুকে বিভিন্ন মন্তব্য করে যে ঢোল তবলা বাজে নবীর গান গাও হ্যাঁ বেহেস্তের দরজাটা খুইলা রাখছে খালি দৌড়বা খালি দৌড়বা দৌড়ে দৌড়ে যাবে একটু ক্রিটিসাইজ করে আর কি এখন উনি নির্বাচনে প্রার্থী হইয়া উনি ওনার নির্বাচনী প্রচারণার গান গাওয়ানোর জন্য মহিলা শিল্পী পুরুষ শিল্পী দিয়া ডুয়েট গান করা এখন সিএনজির উপরে মাইক লাগায়া প্রচারণা করা বেড়াই হ্যাঁ তা আমি একদিন এই গত আজকে তিন থেকে চার দিন আগে সামনে পায় জোরে একটা সালাম দিয়ে জড়াই ধরছি ভাই গান বাজনা তো হারাম আপনার নিয়ম আপনি এটা বলেন লেখালেখি করেন আচ্ছা আপনি এখন নির্বাচনে প্রার্থী হইয়া নামটা কই না কারণ কলি লজ্জা আমার দেশের ভাই ভালো না আপনি নির্বাচনের প্রার্থী হইয়া আপনি যে এখন বাজনা দিয়ে প্রচারণা করিয়া বেড়ান এটা কোন জায়গা আমি জানি এখানে অনেক ভাইয়ের আছে মুক্তা সরকারের একটা বিচ্ছেদ গান খুব ভালোবাসে না হলে জয়ীর পাগলার একটা গান তার পছন্দ না হলে কোন না কোন শিল্পীর একটা গান তার ফোনে আছে হ্যাঁ আছে আছে কিন্তু মাজারের নাম শুনলে তার গায়ে যে একটা আগুন জ্বলে মাজার মঞ্জিলের নাম শুনলে যে একটা খারাপ লাগে এই ধরনের যুবক ভাই থাকতে আর থাকতে পারে না কোনো সমস্যা নাই আপনি অলি পছন্দ করেন না আপনার ব্যক্তিগত আমার কথাই যে আপনি পছন্দ করবেন তাও না কিন্তু আমার বেলায় হইলে হারাম আপনার নিজের স্বার্থের বেলায় হইলে আরাম এটা তো হইতে পারেন না না আমি ঢুলতবলা বাজে নবীর গান গাই আমার এটা হারাম হইব কেন আর আপনি যে ঢুলতবলা বাজে প্রচারণা করেন কমেডিয়ান নাইচে নাইচে আপনার মার্কার প্রচারণা করে তবলা না বাজলে আপনার প্রচারণা হয় না এটার বলা আপনি হারাম কর না কেন এমন অনেক যুবক ভাইরা আছে আমার বয়সের বা আমার চেয়ে একটু বড় বয়সের আমরা অনেক আলেমোলামাদের কাছ থেকে এই জ্ঞানটা আমাদের মাথার মধ্যে ঢুকে গেছে যে খাজা বাবার নাম শুনলে মাজারের নাম শুনলে নাক ছিটকাইবো মুখ ছিটকাইবো তবলা বাজাইলে হারাম না ভাই একটু বুঝতে হবে যে তবলা বাজেয়া আমি কি কুসংস্কার করি রাসুলের সামনে এটাই আমার কথা ছিল কষ্ট দেওয়ার জন্য